তো বন্ধুরা আজকে একেবারে রবিবারের জমজমাট ব্যাপার, দোলা কী কী করেছে একটু সেটাও দেখবই। তার আগে আমি আমার ভাইরার সাথে একটু আপনাকে আপনাদের পরিচয় করে দিতে চাই। এই যে আমার ভাইরা আজকে চলে এসছে।
কত বছর পর সেটা বলো।
পাঁচ বছর, মানে আমার আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, এই পাঁচ বছরে প্রথম আমার বাড়িতে তার পদধূলি পড়েছে।
আসলো। হ্যাঁ
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ
না, এবার আসবো, এবার আসবো,
এমন বোন
এইবার আসবো, রাস্তা চিনে গেছে এই তো।
রাস্তা চিনে গেছি, চলে আসবো।
যাই হোক, হ্যাঁ চলুন আজকে দুজনে মিলে বসে পড়েছি। আর দেখুন দোলা কিন্তু যত্ন করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আমাদেরকে দেবে আজকে। প্রতিদিনে যে ভিডিও দেখা হয় প্রতিদিন, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন ভিডিও দেখি।
প্রতিদিন প্রতিদিন ভিডিও দেখা হয়, কিন্তু সেই সুযোগটা আজকে কিন্তু আমাদের ভাইরা পাচ্ছে, তাই তো দোলা?
ওকে তো কতবার বলি দিদির বাড়িতে আসতে হবে।
হ্যাঁ দেখুন একেবারে চিতলের পেটি প্রথমেই পড়ে গেছে। আহা হা, এ তো একেবারে দারুণ জিনিস।
ধরো।
এই যে দেখুন, না না শুরু করো শুরু করো। হ্যাঁ ঝমাঝম। আর কি কি আছে দোলা?
আর তাপস একদম ছিমছাম খেতে পছন্দ করে, ওই জন্য আমি একদম ছিমছাম রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ ছিমছামি করো। আচ্ছা ছিমছামি রান্না করেছে দোলা, দেখি কি কি করেছে ছিমছাম, একটু দেখে নিই ছিমছাম।
বলছে দেখে নি।
আচ্ছা
এই যে এটা মাটন আলু দিয়ে,
এইটা তো না হলে পরে জমে না বন্ধুরা। বাঙালির বাড়িতে অতিথি আসলে পরে একটু মাটন হবে না, এটা কিন্তু মানে এটা একটু কল্পনা করা যায় না।
এটা অসম্ভব।
দেখুন দেখুন দেখুন, আ বাসির পিস, ভাইরাল বাসির পিস। আগে ওটা ভাইকে দাও।
হ্যাঁ
হুম ভাই একটু ফুট করে টান দিক, আমি তো রোজ দিচ্ছি।
তোমারও আছে, তোমারও আছে, তোমার চিন্তা নেই।
হ্যাঁ দুটো নিয়ে এসছি তো।
হ্যাঁ আমি জানি তো।
হুম এই যে এই যে দেখুন আছে, কিন্তু আমি আজকে একটু কম খেতে চাই, কারণ আগের দিন কারা কড়া খাওয়া দিয়েছি বন্ধুরা।
হ্যাঁ তোমাকে ওই জন্য অল্প দিচ্ছি, লঙ্কা।
হ্যাঁ কড়া খাওয়া হয়েছে একেবারে। এই যে নাও নাও নাও। আর কি কি আছে?
আরো আছে
আরও আছে, আরও আছে আজকে রেসিপির।
চিকেন মহারানি,
ও চিকেন মহারানি, রানী মেরে রানী বানিয়েছে চিকেন মহারানি। देखिए एकदम पूरा दिल खुश बन गया मेरा।
দিল খুশ বন গয়া না, দিল খুশ হো গয়া।
आ দিল খুশ হো গয়া। ঠিক আছে,
তারপর খেতে থাকো।
ওই মানে মূর্খের মুখে ইংলিশ সেরকম লাগছে আর কি আমার মুখে, তাই তো বন্ধুরা?
তাই তো সেটাই।
না আমি আবার এসব লজ্জা পাই না, কোনো অসুবিধা নেই, আমার লজ্জা টজ্জা নেই বন্ধুরা। হ্যাঁ দেখুন কি কি করেছে আজকে।
না শুরু করো।
তাহলে কি এখানে কমপ্লিট কোর্স?
হ্যাঁ এটা চাটনি করা হয়নি।
হ্যাঁ আচ্ছা আজকে এইটুখানি কোর্সে শেষ করে দিয়েছো।
ও খুব ছিমছাম খায়, তুমি দেখো।
আচ্ছা
আর যে অতিথি যে আসবে সে যদি অল্প করে,
আরও যে এত কিছু এত কিছু, তাহলে কি জন্য এত কিছু এত? আমি ভাবলাম যে আরও কিছু হবে, আমি তো সেই ইচ্ছায় ছিলাম যে প্রায় সাত আট রকম সাজবে সামনে। হ্যাঁ যাই হোক ঠিক আছে বন্ধুরা, আজকে চিতল মাছের পেটি রয়েছে, রয়েছে চিকেন, প্রথমে দেখাই চিকেনের মহারানি, রয়েছে মাটন, আর তার সাথে রয়েছে হচ্ছে বাসির পিস।
আচ্ছা সেটা ভাত তরকারি হলে হয়। মহারানি বানিয়েছি।
চলুন জমিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই। দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো আপনি এবং পাশে জড়িত করতে মানুষকে ভালো রাখুন।